নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সবজি ম্যাগি। ম্যাগি তো সবাই খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, খুবই ঝটপট, খুবই সহজ। আর ছোট থেকে বড় সবাই এই ম্যাগিটা খেতে ভালোবাসেন, তবে সবজি দিয়ে ম্যাগি কিন্তু বেশ ভালো লাগে। আমি প্রথমেই দেখুন এখানে একটা প্যান চাপিয়ে দিলাম আর সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি পুরো রেসিপিটা সাদা তেল দিয়েই করব। এবার একটা ডিম ভালো করে লবণ দিয়ে আমি ফাটিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে এখানে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। প্রথমেই দেখুন এখানে ভালো করেই এখানে ডিমটাকে ভেজে নেব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা আপনাদের যেরকম ম্যাগি নেবেন বা একটা থেকে দুটো কি তিনটে আপনাদের স্বাদ অনুযায়ী বা যেরকম ম্যাগি নেবেন সেই অনুযায়ী এখানে ডিমটা ব্যবহার করবেন। তবে সবার আগে ডিমটাকেই ভেজে নেবেন। এইভাবেই কিন্তু ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি। আর সবাই আশা করি বানাতে জানেন এই সবজি মজ যে ম্যাগিটা সেটা, তবে আজকে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম আমি কিভাবে বানাই। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটা আপনারাও দেখবেন আর এইভাবেই বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন। তা ডিম ভাজাটা তুলে নেওয়ার পর আর একটু সাদা তেল দিয়ে এবার কিছু মশলা বা এখানে সবজি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এ প্রথমেই দিয়ে দিতে হবে এখানে আদা আর রসুন কুচি করে রেখেছিলাম সেটা ভালো করে আদা আর রসুন কুচিটাকে একটু তেলে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর বাকি যে সবজিগুলো ছিল সেগুলো একে একে দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে খেতে। প্রথমেই দেখুন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোট করে, সেটাকেই প্রথমে দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু পেঁয়াজটা দিতে হবে। এবার একটু লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে বাকি সবজিগুলো দিয়ে দেব। এই ম্যাগিটা শীতকাল বলুন গরমকাল বলুন সব সময় কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম গাজর কুচি, বিনস কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে এই সবজিগুলোকে এইভাবেই কিন্তু ভেজে নেব। এখানে আপনারা আরও সবজি ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম বলুন, মটরশুঁটি বলুন, আরও কিছু সবজি এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি এই সবজি দিয়েই আজকে বানিয়ে আপনাদের সঙ্গে দেখাবো আমি কিভাবে বানাই। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে। জলটার পরিমাণটা বেশ কিছুটাই অনেকটাই দিতে হবে, বেশ একটু ঝোলঝোল মতো হলে এই ম্যাগিটা বেশ ভালো লাগে। তার জন্য বেশ পরিমাণে এখানে জলটা দিয়ে দিলাম। এখানে কোনো হলুদ বা কোনো এক্সট্রা মশলা আমি ব্যবহার করব না, সম্পূর্ণ ম্যাগি যে মশলা হয় সেই মশলা দিয়েই কিন্তু সম্পূর্ণ রেসিপিটাই বানাবো। এবার মশ ম্যাগি মশলাটা সেটা দিয়ে দিলাম আর এরকম বড় একটা ম্যাগির সেটা পিসটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে এপিট ওপিট করে কিন্তু ম্যাগিটাকে রান্না করে নিতে হবে একদম মিডিয়াম ফ্লেমে, তাহলেই গাজরগুলোও সিদ্ধ হয়ে যাবে, ম্যাগিটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। বেশি জোরে গ্যাসের ফ্লেমটাকে জোর দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে আর খুব তাড়াতাড়ি কিন্তু জলটা শুকিয়ে যাবে। ভালোভাবে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই ম্যাগিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, গাজরটাও কিন্তু সিদ্ধ হয়েই গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ না, এখানে কেটে রেখেছিলাম টমেটো আর ধনে পাতা, সেটাকেও দিয়ে দিলাম এই সময়, আর ভেজে রাখা ডিমটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার এইভাবে নাড়াচাড়া করে অন্য একটা পাত্রে তুলে রাখবো আর গরম গরম ম্যাগি পরিবেশন করব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।